নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সাথে মৌমিতা সরকার। কুড়ি দিনের শিশুপুত্রকে মেরে ফেলে দেওয়ার চেষ্টায় অভিযুক্ত দুজনকে ঘাটাল মহকুমা আদালত চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিল। অভিযুক্তদের নাম সন্তু দে এবং প্রিয়া দাস দে। সোমবার বিকেলে অভিযুক্তরা তাদের কুড়ি দিনের শিশুপুত্রকে ঘাটাল ময়রা পুকুরের কাছাকাছি এলাকায় একটি জমিতে ফেলে দেয় এবং তারপরে শিশুটিকে মেরে পুরসভার ডাস্টবিনে ফেলার চেষ্টা করে। স্থানীয়রা এই ঘটনা দেখে অভিযুক্তদের পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেয়। অভিযুক্তদের গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে মামলা করে ঘাটাল থানার পুলিশ। ওই অভিযুক্ত দুজনকে মঙ্গলবার ঘাটাল মহকুমা আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। অভিযুক্ত সন্তু দে কি বললেন শুনে নেব।
এই কেন মারছিলে তোমরা বাচ্চাটাকে? কেন মারছিলে?
বাচ্চা পড়ে শরীর কন্ডিশন খারাপ ছিল বলে।
কে বলেছে কন্ডিশন খারাপ?
ডাক্তারবাবু।
কোন ডাক্তার?
মেদিনীপুরের ডাক্তার।
তাই জন্য কুড়ি দিনের বাচ্চাকে মেরে দিচ্ছিলে? কোন ডাক্তারবাবু বলেছে?
মেদিনীপুরের ডাক্তার যেখানে ভর্তি ছিল মেডিকেলে।
সেই জন্য বাচ্চাকে মেরে দিচ্ছ? তুমি কেন সাথ দিচ্ছিলে? হ্যাঁ।